নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অভিনয় থেকে সরেছেন মিঠু চক্রবর্তী। তার আরও এক পরিচয়, তিনি অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী। অনেক দিন থেকেই নাকি তিনি অসুস্থ, তার শরীরে নাকি বাসা বেঁধেছে মারণ রোগ ক্যান্সার, তেমনটাই জানা গিয়েছে ইন্ডাস্ট্রি মারফত। বিষয়টি নিয়ে যদিও মুখে কুলুপ এঁটেছে অভিনেত্রীর পরিবার। মুখখানি তার মায়ের মতো, তাই বারবারই মায়ের চরিত্রে কাস্ট করা হয় অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী অভিনেত্রী মিঠু চক্রবর্তীকে। একাধিক বাংলা সিরিয়ালে এবং মায়ের চরিত্রে অভিনয় করেছেন মিঠু। সম্প্রতি অভিনয় করছিলেন যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্ত প্রযোজিত বাংলা সিরিয়াল হরগৌরী পাইস হোটেলে। নায়কের মায়ের চরিত্রে অভিনয় করছিলেন তিনি, কিন্তু তাকে আর দেখা যাবে না সেই চরিত্রে। হিরোর মায়ের ভূমিকায় দেখা যাবে তুলিকা বসুকে। কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। বুকে স্টেন্ট বসেছিল তার, এক সপ্তাহ ছিলেন হাসপাতালে। মিঠু নাকি স্বামীর দেখভাল করবেন বলেই ধারাবাহিক থেকে সরেছেন। অনেকে এটাও বলছেন মিঠু নিজে নাকি ভীষণ অসুস্থ। নাম প্রকাশে অনিচ্ছুক সব্যসাচীর সেই পরিচালক বন্ধু আগেই বলেছিলেন শুরু থেকেই তারা মুখে কুলুপ এঁটেছেন। জানিয়েছিলেন মিঠু নাকি ভীষণই অসুস্থ, তার নাকি ক্যান্সার হয়েছে। তাহলে কি শারীরিক অবনতির কারণেই সরলেন অভিনেত্রী? এ ব্যাপারে যদিও চক্রবর্তী পরিবারের কারোর তরফ থেকেই কোনো কথা জানা যায়নি, শুরু থেকেই তারা মুখে কুলুপ এঁটেছেন। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মিঠুর জায়গায় অভিনয় করছেন অভিনেত্রী তুলিকা বসু। এর আগেও নীলাঞ্জনা যিশুর প্রযোজনায় তোমায় আমায় মিলে সিরিয়ালে মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন তুলিকা। সেই সিরিয়ালটির আদলেই হরগৌরী পাইস হোটেল। দুই ধারাবাহিকেই বাড়ির বড় বৌমা আইপিএস অফিসার। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্যই টাটা।